আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব রোল পুলি পিঠা। এই পিঠাটা বানানো এত বেশি সহজ আর দেখতে এত বেশি লোভনীয় লাগে, আপনারা না দেখলে বা না বানালে একদমই বুঝবেন না। তো চলুন আপনাদের সাথে শেয়ার করি কিভাবে আপনারা নরম তুলতুলে এই রোল পুলি পিঠাটা তৈরি করতে পারবেন। তো তার জন্য প্রথমে চুলা একটা হাঁড়ি বসিয়ে দিচ্ছি, আর এখন এখানে দিয়ে দিব 1.5 কাপ পরিমাণে পানি। 1.5 কাপ পানির সাথে আমি 1 চা চামচ দিয়ে দিচ্ছি লবণ। পানিটা যখন ফুটতে শুরু করবে দিয়ে দিচ্ছি 2 কাপ পরিমাণে চালের গুঁড়া, বা আপনারা চাইলে 1 কাপ চালের গুঁড়া 1 কাপ আটাও ইউজ করতে পারেন। তো আমি 2 কাপ চালের গুঁড়া দিয়ে দিয়েছি, আর এখন এটাকে খুব ভালো মতো মিশিয়ে একটা ডো তৈরি করে নিতে হবে। পিঠা কিন্তু চালের গুঁড়া দিয়েই তৈরি করতে হয়, আর তাহলেই কিন্তু খেতে অনেক বেশি ভালো হয়। আর এখন আরেকটা প্যানের ভিতরে আমি দিয়ে দিব 1 কাপ পরিমাণে কোরানো নারিকেল, আর সাথে দিয়ে দিব হাফ কাপ পরিমাণে গুড়। গুড়টাকে এরকম কুচি কুচি করে তারপরে দিয়ে দিচ্ছি। আর গরম মশলার ভিতরে আমি দিয়ে দিচ্ছি 2টা দারচিনি, 2টা এলাচ আর 2টা তেজপাতা। তো এখন খুব ভালো মতো নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। 2 থেকে 3 মিনিট এটাকে খুব ভালো মতো নেড়ে মিশিয়ে নিলেই কালারটা একদম চেঞ্জ হয়ে যাবে। আর এই পর্যায়ে চুলা থেকে নামিয়ে নিচ্ছি এরকম ঝুরা হয়ে গেলে। তো এখন ওই ডোটা থেকে অল্প একটু পরিমাণে ডো নিয়ে কিছুটা পরিমাণে চালের গুঁড়া দিয়ে খুব ভালো মতো মথে নিচ্ছি। এই ডোটাকে কিন্তু খুব ভালো মতো মথে নিতে হবে, না হলে কিন্তু রোল করার সময় এগুলো ফেটে যেতে পারে। তো আপনারা খুব ভালো মতো এটাকে মথে নেবেন। ভালো মতো মথে এটাকে আমি এরকম গোল করে নিয়েছি, আর তারপর উপর দিয়ে আরও কিছুটা চালের গুঁড়া দিয়ে আমি একটা রুটি বানিয়ে নিব। রুটিটা কিন্তু খুব একটা মোটাও না, খুব একটা পাতলাও না, ঠিক এইরকম হবে। এখন আমি একটা কাঁটা নিয়ে নিচ্ছি, আর ওইটার সাহায্যে এই রুটিটার চারপাশ দিয়ে একদম সমান করে কেটে নিব। আপনারা দেখেই বুঝতে পারছেন যে আমি কিভাবে এটাকে কেটে নিচ্ছি। তো চারপাশ দিয়ে কেটে নেওয়ার পর এখন আমি পুরটাকে এটার এক পাশে দিয়ে দিব, আর যে দারচিনি এলাচগুলো ছিল ওইগুলোকে একটু বেছে ফেলে দিব। এক পাশে আমি খালি রেখেছি, ওইখানে একটু পানি লাগিয়ে এইটাকে রোল করে নিব। আর যে জায়গাটা সিল করা যাবে না ওইটাকে হাত দিয়ে এরকম চেপে দিলেই দেখবেন যে সিল হয়ে গিয়েছে। এখন এটাকে আমরা ভাপে দিব, তার জন্য একটা চালনি নিয়ে নিচ্ছি। এই টাইপের চালনি সবার বাসায় থাকে। তো টিস্যু দিয়ে এটার উপর আমি তেল ব্রাশ করে দিচ্ছি, আর আমি 2টা রোল দিয়ে দিয়েছি। আমি যেই পরিমাণে নারকেলের পুর বানিয়েছি আর যেই পরিমাণে ডোটা বানিয়েছি ওইটা দিয়ে আপনারা অনায়াসে এরকম 2টা সাইজের পিঠা বানাতে পারবেন। এখন এটাকে আমি ভাপে দিয়ে দিয়েছি 10 থেকে 15 মিনিটের জন্য। এর মধ্যে কিন্তু এটা খুব সুন্দরভাবে রেডি হয়ে যাবে। তো যখন এটা ভাপ দেওয়া শেষ হয়ে যাবে, চুলা থেকে নামিয়ে যখন একটু ঠান্ডা হয়ে যাবে, এটাকে আমি এই চালনি থেকে সরিয়ে আরেকটা প্লেটে নিয়ে নিচ্ছি। আর এখন এগুলোকে পছন্দ অনুযায়ী মোটা বা পাতলা করে স্লাইস করে দিতে পারেন। আপনারা কাটার ধরন দেখেই বুঝতে পারছেন যে এটা কতটা বেশি তুলতুলে হয়েছে। আর ভিতরে পুরটা তো অনেক বেশি মজার, যেহেতু নারিকেল আর গুড় দিয়ে বানানো হয় এই পুরটা। এভাবে যদি একটু ডেকোরেশন করে পিঠাটা সার্ভ করেন, বাচ্চা থেকে বড় সবাই খুব বেশি পছন্দ করবে। আর চাইলে কিন্তু এই শীতে মেহমান আপ্যায়নেও এরকমের সহজ আকর্ষণীয় রেসিপি শেয়ার করতে পারেন। আগামীকালকে আমি আরও একটি পিঠা রেসিপি শেয়ার করব, ওইটা তো আরও বেশি লোভনীয় পিঠা। তো আমার আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।